এদের কলবে কি আছে? রোগ, কলবে রোগ আছে। কিন্তু প্রিয় হাজিরিন, আপনার শরীরে যদি রোগ থাকে আর রোগের যদি চিকিৎসা না করেন, রোগ দিন দিন কমবে না বাড়বে? কথা কন না কেরে? আল্লাহ তাআলা কয় ফি কুলুবিহিম মারাদুন, তাদের কলবের মধ্যে রোগ আছে, কিন্তু রোগের চিকিৎসা করে না, বরঞ্চ যেই কাজ করলে রোগ বেশি বাড়বে, হ্যাঁ আর এই কাজ বেশি করে। ডাক্তারে কইছে যে আপনার চিনি খাইলে, মিষ্টি খাইলে, বেশি ভাত খাইলে ডায়াবেটিস কমবো না বাড়বো? বাড়বো। এবারটা কর না, হ্যাঁ ইচ্ছা মতো খাইতে আছে। ডাক্তারে কইছে যে সকালে এক রুটি খাবেন, দুপুরে এক চামচ ভাত খাবেন, রাত্রে এক এক একটা রুটি খাবেন। ডাক্তারকে হ্যাঁ কয় আমি তো রুটি খাই, ভাত খাওয়ার পরে ভাত খাওয়ার পরে একটা রুটি রুটি খা, সকালে খা, দুপুরে খা, রাইতে খা একটা। তো তার কি ডায়াবেটিস বাড়বে না কমবে? কলবে যে রোগ আছে, ফি কুলুবিহিম মারাদুন, কলবে তার রোগ আছে, সে তো মুনাফিক, মুনাফিকি করে, মুনাফিকির কারণে তার কলবে রোগ সে সারায় না, চিকিৎসা করে না, যেখানে গেলে তার কলব পরিবর্তন হবে, সংশোধন হবে, সেটা সে কিছুই করে না। তো রোগ দিন দিন কি হয়? তো আল্লাহ কয় সে যখন চিকিৎসা করে না, ফাজাদাহুমুল্লাহু মারাদা, তখন আল্লাহ তাআলা তখন আরো তার রোগ বাড়ায় দেয়। সুবহানাল্লাহ। আল্লাহ তার রোগ বাড়ায় দেন, রোগ বাড়ানোর ফায়ার স্বয়ং আল্লাহ। মানে আল্লাহ কয় ও যখন ফিরে আসে না। প্রিয় হাজিরিন, একটা কথা বলি, আপনি যদি ইসলাহ হওয়ার সংশোধন করেন, আপনি যদি আপনার কলবে রোগ চিকিৎসার জন্য যদি চেষ্টা করেন, হেদায়েতের পাওয়ার জন্য যদি চেষ্টা করেন, আপনি যদি চেষ্টা করেন কম আর বেশি চেষ্টা করতে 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 আজ হোক কাল হোক কোনো না কোনো সময়ে আল্লাহ আপনার রোগ ভালো করে দিবেন, আল্লাহ আপনাকে হেদায়েত দিয়া দিবে। সুবহানাল্লাহ। এই জন্য হেদায়েত হচ্ছে পানির মতো। পানি একদিনে কয়বার খায়? কয়েকবারই খায়, ঠিক না? ভাত খাওয়ার সময় খায়, পানি খাওয়া যেমন জরুরি, পানির চাইতে হেদায়েত তাও চাওয়া, কলবের রোগ নিরাময়ের চিকিৎসা করা আরো বেশি জরুরি। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ তাআলা হেদায়েতের দোয়া সবসময় দিয়েছেন, সবসময় দিয়েছেন। হয়তো আপনারা টের পান নাই, কোনচে কোন জায়গায় দিছে দেখি সচেতন শ্রোতা কিছু আছে না কিছুই বুঝে না, বুঝে না কিছু। হেদায়েতের দোয়া চাওয়া হয়েছে, এমন কোন নামাজ নাই, এমন কোন রাকাত নাই যেই নামাজে যেই রাকাতে হেদায়েতের দোয়া চাওয়া হয় নাই। সুবহানাল্লাহ কইতেন না? প্রত্যেক রাকাতে হেদায়েতের দোয়া চাওয়া হয়, প্রত্যেক রাকাতে টাকা পয়সা, ব্যাংক ব্যালেন্স, ক্ষমতা, পাওয়ার এগুলো চাওয়া হয় না। প্রত্যেক নামাজে আল্লাহ তাআলা শিখাইছেন, বান্দা তুমি আমার কাছে হেদায়েত চাইবা। সুবহানাল্লাহ। আমরা চাই কি চাই না? আপনিও চান, নামাজ তো পড়েন, যারা পড়েন রাকাতগুলি পড়েন, আপনিও চান, হয়তো আপনি বুঝেন না। আমরা সবাই চাই ইহদিনা সিরাতাল, মুস্তাকিম। এই রাকাত সূরাতে আছে না নাই? আপনি চাইতেছেন কি আল্লাহ আমি আপনার কাছে হেদায়েতের রাস্তা চাই। আল্লাহ এই জন্য বোঝাচ্ছেন হেদায়েত সব সময় চাইতে হয়, কামনা করতে হয়, দোয়া করতে হয়। কার কাছে? হেদায়েতের জন্য চেষ্টার প্রয়োজন আছে, সাধনার প্রয়োজন আছে। হেদায়েত যদি আপনি যদি না চান, হেদায়েত কখনো আপনার হাতে ধরা দিবে না। এবার যদি আপনি নবীর বাপও হন, এমনকি যদি আপনি নবীর চাচাও হন, নবীর চাচা আবু তালেব হেদায়েতের প্রতি তার আশা ছিল না। নবীজি এত চেষ্টা করার পরেও উনি কি হেদায়েত করতেছিলেন? পারছিলেন? লাস্টে আয়াত নাযিল হয়েছে, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা। হে রাসূল, আপনি বারবার চাইলেই আবু তালেবকে হেদায়েত করতে পারবেন না, কারণ হেদায়েত তো সে চায় না। ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা, আর হেদায়েত সেই পায় যাকে আল্লাহ হেদায়েত দান করে। সুবহানাল্লাহ বলছেন না? সি পারস্যের ফার সালমান ফার্সি।